হ্যালো ভিউয়ার্স, এক্সপেরিমেন্ট বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে পলিথিন পুড়িয়ে পেট্রোল প্লাস গ্যাস বানিয়ে আপনাদেরকে দেখাবো। তবে চলুন আমরা শুরু করি যে কিভাবে এটা তৈরি করতে হয়। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে আগেই অনেকটা করে রেখেছি যাতে ভিডিওটা আমরা ছোট করে করতে পারি। এই কাজগুলো আমরা আগেই করে রেখেছি। এখানে আপনাদের এরকম একটা সুন্দর একটা কৌটা লাগবে। কৌটাটা একটা তামার পাইপ থেকে এইখানে লাগিয়ে ঝালাই করে নিতে হবে যাতে কোনো লিক না থাকে। ঠিক এই এইভাবে করবেন। আর এইখানে আমরা এই যে পলিথিনগুলো আছে, পলিথিনগুলো ভিতরে ঢুকিয়ে দেব।
হুম।
দেখেন ভিউয়ার, আমরা এটা তাপ দিয়ে একদম ছোট করে তারপরে এই কৌটোটার ভিতরে ঢুকিয়েছি। এবার কৌটোটা আমরা এই উপর থেকে লাগিয়ে দেব। লাগিয়ে দিলে আপনার কৌটোর চারপাশে কোনো লিক থাকবে না। তবে খেয়াল করবেন, যদি লিক থাকে তাহলে কিন্তু আপনারা এটা করতে পারবেন না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আপুরটা ভালো হয়েছে।
এই দিকটা আমরা একটা পাইপ দিয়ে করে নিচ্ছি। এই যে একটা পট দেখতে পাচ্ছেন, পটটার ভিতরে আমরা এটা লাগিয়ে দেব যাতে এখান থেকে আমাদের গ্যাসটা বের হবে আর এটার ভিতরে আমাদের তৈলটা জমা হবে।
Petrol petrol.
এখন আমরা এটা তাপ দিব।
হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেট্রোল কিছুটা জমা হয়েছে। আমরা এটা একটু জ্বালিয়ে দেখাবো আপনাদেরকে। এটা অতি সামান্য।
হুম কর।
তো দেখেন বন্ধুরা, তো আপনারা দেখতে পাচ্ছেন যে পেট্রোলটা জ্বলতেছে, আমরা যে উৎপাদন করছি যে তেলটা এই প্লাস্টিক থেকে। তো আপনারা খুব সহজেই বাড়িতে বসে এই জিনিসটা করতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো আপনারা দেখতে পারলেন যে আমরা কিভাবে গ্যাস এবং প্লাস তৈলটা উৎপন্ন করলাম। এটা আপনারা বাড়িতে বসে খুবই সহজে করতে পারবেন। তবে এখানে কেজি পলিথিনের বজ্র হলে আপনারা পাঁচ কেজি পরিমাণ তৈল তৈরি করতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন ভিডিওটি সবার আগে পেতে।